ওয়াও ওয়াও, অভিনন্দন অভিনন্দন অভিনন্দন। প্লাস্টিক টাইগার সান্ডার ছেলেরা নিরানব্বই রানে শ্রীলঙ্কার সাথে ম্যাচ হেরে গেছে এবং সেই সাথে সিরিজ দুই একে শ্রীলঙ্কা জিতে গেছে। মাননীয় ক্রীড়া উপদেষ্টা, আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এই বাঙ্গির ছেলেদেরকে এই সিরিজ হারিয়ে যাওয়ার উপলক্ষে বেতন তিন গুণ বৃদ্ধি করেন, বোনাস চার গুণ বৃদ্ধি করেন এবং সেই সাথে দুবাইতে চারটা করে ফ্ল্যাট, দুইটা করে ল্যাম্বরগিনি গাড়ি, তারপর ঢাকার পূর্বাচলে দশ কাঠা করে জমি এবং সেই সাথে উগান্ডাতে বিশটা করে মহিষ দেওয়ার জোর দাবি জানাইতেছি। What a খেলা, কি খেলাটা খেলছে ভাই, চিন্তা করেই দেখেন ইজ্জতটা কেমনে পাইছে আমাদের। নিরানব্বই রানে শ্রীলঙ্কা ইনিংসটা জিতছে, এই ম্যাচটা জিতছে, একশো রানে জিতে নাই। হুম এবং সবচেয়ে বড় প্রাপ্তির বিষয়, আমাদের এগারো জন ব্যাটসম্যানই কিন্তু কি ব্যাটিং করছে এবং আমরা কিন্তু এই যে একশো পঁচাশি রান, দুশো পঁচাশিতে ছিয়াশিতে টার্গেট না, আমরা কিন্তু একশো পঁচাশি ক্রস করছি ভাইয়া। এটা কিন্তু একটা বিরাট প্রাপ্তি। এবং আরেকটা বড় প্রাপ্তি হচ্ছে এই সিরিজে আমরা কিন্তু হোয়াইট ওয়াশ হই নাই। শ্রীলঙ্কা আমাদেরকে হোয়াইট ওয়াশ করতে পারে নাই, এর চাইতে বড় প্রাপ্তি। আরে ভাই, এটা তো চার পাঁচটা বিশ্বকাপ জেতার সমান। শ্রীলঙ্কা যে আমাদেরকে হোয়াইট ওয়াশ করতে পারে না, এটা চার পাঁচটা বিশ্বকাপ জেতার সমান। পৃথিবীতে ফেসবুকে, ইউটিউবে, সাংবাদিকদের লেখার পাতায়, খবরের কাগজে পৃথিবীর একমাত্র শক্তিশালী ক্রিকেট টিম হচ্ছে এই বউয়ের দোয়া সান্ডার ছেলের ক্রিকেট টিম, যারা শুধুমাত্র ফেসবুকে, ইউটিউবে সাংবাদিকদের ধারাভাষ্যে এবং সেই সাথে সংবাদ সম্মেলনে পৃথিবীর একমাত্র সেরা টিম। এই যে দেখবেন এখন কঠিন করে সংবাদ সম্মেলন নেব এবং তারা বলবো যে কি অবশেষে আমরা সফলতার সহিত একটা শিক্ষা সফর শেষ করলাম। টেস্টের শিক্ষা সফর শেষ, এখন ওডিআইয়ের শিক্ষা সফরও শেষ, কদিন পরে শুরু হইব আবার টি টোয়েন্টি শিক্ষা সফর। এবং এই যে আমাদের ছেলেরা একটা ম্যাচ জিতছে, এই জন্যই তো মাননীয় ক্রীড়া উপদেষ্টার উচিত দুবাইতে ষাটটা করে ফ্ল্যাট দেওয়া তাদেরকে, সেই সাথে ল্যাম্বরগিনি গাড়ি, হুম দুবাইয়ের শেখদের থাক বাদ দেন, আর এত ডিপে যাই লাভ নাই আসলে, বাদ দেন। মানে কি চাও ভাইয়া তোমরা? সোনার চেন, রঙিন টেলিভিশন, যে পারফরমেন্স তোমরা করছো ভাইয়া, হুম ওফ, জাস্ট হচ্ছে Matthew Hayden, Adam Gilchrist, A B de Villiers, তাদের কথা মনে পড়ে যেতেছে। Brendon McCullum, what a batsman. আমাদের দেশে কি মানে দুর্দান্ত লেভেলের ব্যাটসম্যান পয়দা হয়েছে, চিন্তা করে দেখছেন কি ব্যাটিং রে ভাই। ফাইনাল ম্যাচ দুশো ছিয়াশি রান দরকার, সে জায়গায় আমরা নিরানব্বই রানে ম্যাচ হারছি, একশো রানে হারি নাই। এটা আমাদের জন্য অনেক বড় অর্জন এবং এই অর্জন পঁচিশ বছর ধরে আমরা চলমান রাখছি। এই অর্জন চলবে, এই লড়াই, এই সংগ্রাম, এই শিক্ষা সফর, এই মায়ের দোয়া ক্রিকেট টিমের অত্যাচার চলতেই থাকবে এবং অত্যাচারিত হওয়ার জন্য ক্রিকেট খেলা আপনারা দেখতেই থাকবেন। রাস্তার ভিতরে নামিয়ে আন্দোলন করা ছাড়া এখান থেকে আর মুক্তি নেই। জীবনে আপনি যখন ভাববেন যে কি আপনার সময় পুরে এসছে, জীবনে বহুত পাপ করে ফেলছেন, তখন আপনি জাস্ট বাংলাদেশের গেম দেখবেন, মন দেখবেন ফুরফুরে একদম, কাজে মনোযোগ পাইতেছেন, অফিসে প্রমোশন হয়ে গেছে কই, হ্যাঁ অবশ্য বিয়াটা বিয়া শাদী না হইলে অন্য কথা, আর কিছু বলবার নাই। তো করে লই যে মাঝ নদীতে হালায় হুন মারা উচিত, যাতে সাঁতরাই পারে আসতে না পারস যে খেলা খেলছস ভাইয়া। স্যালুট স্যালুট। বাঘ এটা মাপ চাইতেছে, সুন্দরবনের বাঘ।